Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হচ্ছে রাজুদার পকেট পরোটা। রাজুর দোকানে রাজুদা হঠাৎ করে এতটা চিল্লে উঠলো কেন জোরে, তো কি হয়েছিল এবং কেন চিল্লে উঠলো সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলো গাইস, যাওয়া যাক, let's go.
এই কি করছিস এগুলো? ওখানে ভিডিও জিজ্ঞাসা করবি না ভাই? এই এই ক্যামেরাম্যানটা কার আছে রে?
তো ফাইনালি আমরা চলে এলাম সেই রাজুদার বিখ্যাত পরোটার দোকানের সামনে। তো সামনে এসে দেখি রাজুদার পাশে একজন কিরকম অঙ্গি ভঙ্গি করছে, কি করছে আমি ঠিক জানি না। তাই তো তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানাবেন যে ওটা কি করছে। আমার তো মনে হলো যেন ডান্স করছে, ডান্স করছে নাকি ও অন্য কিছু করছে, তো তোমরা কমেন্ট করে জানাবেন। তো গ্যাস দেখো রাজুদা ওই জন্য রেগে গেল, গিয়ে ওকে বললো যে এটা কি করছিস? তো সে বললো আমি এটা ডান্স করছি, ক্যামেরা ভিডিও হচ্ছে। তো গ্যাস দেখো এইরকম অঙ্গি ভঙ্গি করে ভিডিও করা একদম রাজুদার পছন্দ নয়। যেহেতু রাজুদা আগেই বলে দিয়েছে যে এইরকম ধরনের ভিডিও আমি পছন্দ করি না, এরকম আমার পাশে এসে দাঁড়িয়ে তোমরা ভিডিও করবে আর এরকম অঙ্গি ভঙ্গি করে ভিডিও করবে, আমার তো মনে হচ্ছে এটা এটাকে ছাপড়ি ডান্স বলে। তো তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই জন্য রাজুদা হঠাৎ করে চিল্লে উঠলো। তো তো গ্যাস এরকম অঙ্গি ভঙ্গি করলে কে না রেগে যায় গ্যাস, এরকম অঙ্গি ভঙ্গি কারোর সামনে যদি করা যায় সে তো স্বাভাবিকই রেগে যাবে। তো তাই রাজুদা রেগে গিয়ে ওকে ধমক দিয়ে বললো যে এরকম আর কখনো করবি না, তো এরকম করলে আমার কাছে ভিডিও করতে আসবি না। তো গ্যাস এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো গ্যাস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।